গত 7ই জানুয়ারি চতুর্থবারের মতো, টানা চতুর্থবারের মতো একটি নির্বাচন পার করেছে। এই নির্বাচনটি কি সহজসাধ্য ব্যাপার ছিল? এই নির্বাচনের বৈতরণী পার হওয়া জাতীয় আন্তর্জাতিক রাজনীতিতে সহজ যাত্রা ছিল না, সহজ সাধ্য ছিল না। আপনারা সবাই জানেন এবং বোঝেন যে সেদিন ষড়যন্ত্র হয়েছিল এই নির্বাচন নিয়ে। অনেক আন্তর্জাতিক মোড়ল দেশের প্রতিনিধিরা এই দেশে নেমেছিল আওয়ামী লীগকে যাতে ক্ষমতা থেকে হটিয়ে দেওয়া যায়। কিন্তু আমাদের নেত্রী, দূরদর্শী ক্ষমতা সম্পন্ন নেত্রী, দুঃসাহসিক নেত্রী শেখ হাসিনা সেই আন্তর্জাতিক মোড়লদেরকেও ছাড় দিয়ে কথা বলেনি, সাহসিকতার কথা বলেছে। তৃতীয় বিশ্বের কোন দেশ প্রশ্নই আসে না, উন্নতশীল দেশ, তারাও বিশ্ব এই মোড়লের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে এভাবে কথা বলতে পারে না। কাজে আমাদের নেতৃত্বে রয়েছে, আমাদের মাথার উপর রয়েছে আমাদের সেই প্রিয় নেত্রী, দুঃসাহসিক নেত্রী, সেই নেত্রীর নেতৃত্বে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদেরকে এখন গত 7ই জানুয়ারি নির্বাচনের পূর্বে যে নির্বাচনী ওয়াদা আমাদের নেত্রী শেখ হাসিনা জনগণের কাছে করেছে তা বাস্তবায়ন করা আমাদের এখন পবিত্র দায়িত্ব এবং কর্তব্য। মনে রাখতে হবে, আমরা মাননীয় নেত্রী শেখ হাসিনা একটি ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার পরে একটি স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্য স্থির করেছেন। কাজে সেই স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমাদের পার্টি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ সহ সকল সহযোগী সংগঠনকে স্মার্ট পার্টি হতে হবে, স্মার্ট পার্টি গঠন করতে হবে। আমাদের মানসিকতায়, চিন্তায়, চেতনায় স্মার্টনেস থাকতে হবে। আজকের যুগের সঙ্গে, বিশ্বের সঙ্গে, বিশ্ব অর্থনীতির সাথে আজকে তাল মিলিয়ে চলতে হবে। আজকে সারা বিশ্ব আজকে পরিবেশ ভেঙে পড়েছে, সেই পরিবেশকে রক্ষার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি।
আমি দিনাজপুরে এসেছি। কেন এসেছি? এসেছি আমি আপনাদের সঙ্গে দেখা হবে, আপনাদের সঙ্গে কথাও হবে, আবার পাশাপাশি ভাবে এই ধান চালের সুবিখ্যাত এই দিনাজপুরের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো, রাইস মিলারদের সঙ্গে কথা বলবো, অন্যান্য ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো। তাদেরকে অনুরোধ করব প্লাস্টিককে পরিবেশ রক্ষার জন্য, মানুষের জীবন রক্ষার জন্য, আগামী প্রজন্মকে জীবনকে স্বাচ্ছন্দ্য করার জন্য আমাদেরকে প্লাস্টিক পরিহার করে আমাদেরকে পাট জুটে আসতে হবে, জুটের চট, জুটের ব্যবহার করতে হবে। মাননীয় নেত্রী শেখ হাসিনা আজকে পলিথিন ব্যাগের অল্টারনেটিভ বিকল্প হিসাবে আজকে সোনালী ব্যাগ আজকে তৈরি করেছেন। এই সোনালী ব্যাগের উৎপাদন এবং ব্যয় কমিয়ে আনার জন্য আমরা প্রাণান্তর চেষ্টা করছি মাননীয় নেত্রী শেখ হাসিনার নির্দেশে। আপনারা বলেছেন এই দিনাজপুরে একটি টেক্সটাইল মিল রয়েছে, বিশাল একটি এরিয়া, কত এরিয়া? বিশাল একটি এরিয়া রয়েছে, 36 একর 54 শতাংশ জায়গা রয়েছে। এর একটি সামারি পাঠানো হয়েছে, এটাকে আর ফেলে রাখা হবে না। এই জায়গাগুলি এভাবে পড়ে থাকতে পারে না, কারণ মাননীয় নেত্রী শেখ হাসিনা যখন এই টেক্সটাইল জুট মিলগুলি চলছিল না সারা দেশে, তখন এই সব শ্রমিকদেরকে তাদের ন্যায্য হিস্সা বুঝিয়ে দিয়ে, এমনকি করোনার মধ্যেও পর্যন্ত প্রায় 8,000 কোটি টাকা তাদেরকে দিয়েছেন। শুধু নগদ টাকা দেন না, নগদ টাকা ভেঙে খাবে, তারপর শূন্য কলসি হয়ে যাবে, সেই কারণে তাদেরকে প্রাইজ বন্ড করে দিয়েছিলেন। এই হলেন শেখ হাসিনা। এখানে কি হুইল চেয়ার না কি রিক্সা, ব্যাটারি চালিত রিক্সাওয়ালা এসছে, অটো রিক্সা। নেত্রী শেখ হাসিনা আমাদের কেমন? গত ক্যাবিনেট মিটিংয়ে, গত পরশুদিন ক্যাবিনেট মিটিংয়ে হঠাৎ ওনার কাছে একটি এডিসি একটি চিরকুট এনে দিলেন, উনি পড়েই দেখলাম কপাল ঘুচিয়ে ফেললেন। তারপরে উনি বললেন যে কি কারণে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হবে, মানুষের উপার্জনের অল্টারনেটিভ না দিয়ে কেন এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হবে? রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হবে না, এই সিদ্ধান্ত আমি দিয়ে দিলাম। কাজে জনগণের নেত্রী, পিপলস লিডার এভাবেই সিদ্ধান্ত নেন, এভাবেই জনগণের খোঁজ রাখেন, খবর রাখেন এবং ব্যবস্থা নেন।
আমার ভাই এবং বন্ধুগণ, দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে, দলকে সংঘবদ্ধ রাখতে হবে, দলকে আরো শক্তিশালী করতে হবে, আমাদের আভ্যন্তরীণ সমঝোতা আরো বাড়াতে হবে। মনে রাখতে হবে, আমরা যারা রাজনীতি করি আমরা একটি পরিবার। এই পরিবারটিকে লড়াই করতে হবে। বাংলাদেশে সরকারও থাকবে স্বাধীনতার পক্ষে শক্তি, বিরোধী দলেও থাকবে স্বাধীনতার পক্ষে শক্তি, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসীরা। কাজে সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। সহযোগী সংগঠন, যার যার সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে, কমিটি যার না আছে কমিটি পূর্ণাঙ্গ করতে হবে। এই কথা বলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যে সময় দিয়েছেন আমার জন্য, আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে, অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ।